দুই মায়েরই এবার আর পুজো নেই, আর কোনোদিন থাকবেও না। পুজো এলেই সবাই যখন উৎসবে মাতবে, তখন মায়েদের চোখ জলে ভেসে যাবে, কারণ দুজনেরই কোল শূন্য হয়ে গেল চিরতরে।
From Lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
RG Kar মেডিকেলে নিহত চিকিৎসকের মা বাবার কাছে পুজো আলো রোশনাই নয়, শোকের পরিবেশ। তেমনই Bashdroni তেও মহালয়ার সকালে পড়তে বেরিয়ে মায়ের কোল খালি করে চলে গেল ছেলে। কেউ দুঃস্বপ্নেও ভাবতে পারেনি আর ফিরবে না 15 বছরের কিশোর। Bashdroni তে মর্মান্তিকভাবে পে লোডারে পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে গড়িয়ার রেনিয়ার বাসিন্দা নবম শ্রেণীর ছাত্র সৌম্যশীলের। কিন্তু ভোটের আগে যাদের ঘন ঘন দেখা যায়, বাড়ি বয়ে এসে যারা ভোট চান, এমন এক মারাত্মক ঘটনা ঘটে যাওয়ার পর সেই সব জনপ্রতিনিধিদের এখনও কোনো দেখা নেই। স্থানীয় কাউন্সিলর, বিধায়ক কিংবা সাংসদ কেউ এখনও পর্যন্ত মৃত কিশোরের বাড়ি যায়নি।
কেউ আসে না, কেউ আসে না, কাইলে তাই পর্যন্ত কেউ আসে না। আমার পাশে কেউ দাঁড়ায় নাই। আসবে কখন? যখন ভোট লাগবে, ভোট পাবে, তখন ভোট লাগবে, তখন এই হাত জোর করবে।
একটা দুর্ঘটনা সবকিছু উলটপালট করে দিয়েছে। বেঘোরে প্রাণ গিয়েছে স্কুল ছাত্রের। পরিবারের দাবি, পেলোডারে সবারই মত্ত অবস্থায় থাকা এই দুর্ঘটনা।
যে গাড়ি চালাই তো এ মূলে মালিক না, গাড়ির মালিক না, মানে মদ খাইয়ে, আমার মনে হয় মদ খাইয়ে এই সমস্ত করছে। নাহলে 7টার সময় কেউ ট্রেন গাড়ি চালায় বলেন? 3-4 জন নাকি ছিল।
বুধবার দুর্ঘটনার পরে রণক্ষেত্র চেহারা নেয় Bashdroni র দীনেশনগর এলাকা। খারাপ রাস্তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
7 বছর ধরে ট্যাঙ্ক তৈরি হচ্ছে, 7 বছর, যেটা 2 বছরে হওয়ার কথা, 3 বছরে হওয়ার কথা। যত বেশি দিন থাকবে তত বেশি কাটমানি খাওয়া যাবে, তত কালীঘাটে 75 ভাগ বেশি পৌঁছবে। এটা এই মৃত্যুর দায় অপরাধী যারা ওই সমস্ত কাজ করছেন তাদের, এবং সেই কারণেই মুখ্যমন্ত্রীর ভাষা ব্যবহার করলে বলতে হবে ম্যান মেড খুন।
দুর্ঘটনার পর থেকে এখনও এলাকায় দেখা যায়নি কলকাতা পুরসভার 113 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিতা কর মজুমদারকে।
পার্থপ্রতিম ঘোষ, রুমা পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।